আসসালামু আলাইকুম। আজকে ওই যেখানে যাচ্ছি ঘুঘু পাখি ধরার জন্য, আবারও চলে আসছি। ওই পাশে যাবো আজকে। ওই দেখতেই পাচ্ছ ওই পাশে ওই ওই ক্ষেতটি আছে, ওই ক্ষেতে আজকে ঘুঘু পাখি ধরবো, এই জন্য চলে আসছি। তো তোমরা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবা। তো চলো ভিডিওটি আজকে শুরু করা যাক। চলে আসছি ওই যে ওখানে আজকে এই ক্ষেত পাত পাতবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে একটি ক্ষেত নিড়ানো হচ্ছে, এজন্য এখানে ঘুঘু পাখি নামে, তাই এখানে চলে আসছি তোমাদেরকে ঘুঘু পাখি আজকে শিকার করে দেখানোর জন্য। তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি বিভিন্ন রকম পাখি কিভাবে ফাঁদ দিয়ে ধরতে হয় সেই সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাঁদটি কিভাবে পেতে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি আমার কাছ থেকে কেউ ফাঁদ নিতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে ফ্রিতে ফাঁদটি দিয়ে দিব। এই একটি ফাঁদ দিয়ে তুমি অনেকগুলো ঘুঘু পাখি বা যে কোনো পাখি মাটিতে হাঁটলে সেগুলো তুমি শিকার করতে পারবে। তো বন্ধুরা অবশ্যই তোমরা পাখি শিকার করবে না আমি বলি, কারণ পাখি শিকার করা ভালো না। আমি আজকে ঘুঘু পাখি বা যে কোনো পাখি শিকার করতে পারি সেগুলো ছেড়ে দেব। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ এপাশে ঘুঘু পাখি কিছু নেমে গিয়েছে। তো দেখা যাক এগুলো ফাঁদের কাছাকাছি নেওয়া যায় কিনা। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ এই পাশ দিয়ে খাচ্ছে, ওই পাশে দেখতে পাচ্ছ, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছ তোমরা একটি কৌটা দেওয়া আছে। তো দেখতে পারবে এখন ওই পাশে এই পাশ দিয়ে খাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা ওখানে কৌটাটি দেওয়া আছে, ওই কৌটার মাঝেই আমি ওই পাশ দিয়ে ফাঁদটি পাচ্ছি। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে এগুলো যাচ্ছে ওই কৌটার কাছাকাছি চলে যাচ্ছে। তো আজকে দেখা যাক এখান থেকে কয়টি আটকাতে পারি ফাঁদের ভিতর। তো অবশ্যই এই ফাঁদটি দিয়ে আশা করি কয়েকটি ঘুঘু পাখি ধরা যায়। তো ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ ফাঁদের কাছাকাছি চলে যাচ্ছে সবগুলো একসাথে। তো দেখা যাক এখান থেকে কয়েকটি আটকাতে পারি আজকে। তো বন্ধুরা তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা আর একটি লাইক করে দিয়ে একটু বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবা। ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ মনে হয় একটি বেজে গিয়েছে। তো এটিও দেখা যাক, ও মাই গড এটি ফাঁদের উপরে আছে, দেখা যাক এটিও বাজাতে পারি কিনা আজকে। ও মাই গড এটিও বেজে গিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ফাঁদের ফাঁদের এই ফাঁদের কি পাওয়ার তোমরা দেখতে পাচ্ছ। তো ও মাই গড আরেকটি উপরে আছে, এটিও দেখা যাক বাজাতে পারে কিনা। তো বন্ধুরা এটিও বেজে গিয়েছে, দেখতে পাচ্ছ এই ফাঁদটি কীরকম। একটি ফাঁদ দিয়েই তোমরা যে কোনো পাখি শিকার করতে পারবে। অবশ্যই তোমরা, আমি বলি তোমরা কেউ পাখি শিকার করবে না, কারণ পাখি আমাদের পরিবেশ রক্ষা করে। তো ইতিমধ্যে আমি দৌড়িয়ে আসছে ধরছি। তো বন্ধুরা অবশ্যই ঘুঘু পাখিগুলো ছেড়ে দিব। দেখতেই পাচ্ছ তোমরা অতি সহজে কীভাবে ফাঁদটি দিয়ে ঘুঘু পাখি ধরা যায়। তাই অবশ্যই তোমরা একটু ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ ফাঁদের থেকে ঘুঘু পাখির পা থেকে ফাঁদগুলো ছুটিয়ে নিচ্ছি। তো সবগুলো ঘুঘু পাখির পা থেকে ফাঁদগুলো আমি ছুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের মতো তোমাদের মাঝে এ পর্যন্ত ভিডিও, আগামীকাল তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। তো বাই বাই, টাটা।